আসসালামু আলাইকুম সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আজকে 4 থেকে 5টি জেলার পরীক্ষা জুলাই মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে সিভিল সার্জন কার্যালয়ে, এ সম্পর্কে আজকে আলোচনা করব। আপনার জেলার পরীক্ষা সম্পর্কে জানতে কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। অর্থাৎ আপনার জেলার পরীক্ষা, আপনি যে জেলায় সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করেছেন, পরীক্ষা সংক্রান্ত A to Z জানতে কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। মূল কথা যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে যে কোনো তথ্য, সার্কুলার এবং কি সিভিল সার্জন কার্যালয় যে কোনো সমস্যা আমরা আগে ভিডিও দিয়ে রাখি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন, মূল কথায় চলে আসছি। আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য যে জেলার পরীক্ষা এমসিকিউ হবে ওটা এমসিকিউ সাজেশন, যে জেলার পরীক্ষা লিখিত হবে ওটা লিখিত পরীক্ষার সাজেশন পাবেন। আমরা 20-এর অধিক অভিজ্ঞ টিচার মিলিয়ে এই চূড়ান্ত সাজেশনটি তৈরি করেছি। প্রত্যেকটি জেলার জন্য আলাদা আলাদাভাবে এবং প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদাভাবে সাজেশন তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ এই সাজেশনটি নিলে এর বাহিরে আপনার আর কোনো কিছু পড়তে হবে না ইনশাল্লাহ। এই সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে চূড়ান্ত সাজেশনটি নিতে পারবেন, অথবা যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করে সাজেশনটি নিতে পারবেন। সাজেশনের মূল্য 100 টাকা। দেখেন, 100 টাকার বিনিময়ে আমি বলবো আপনি একটি ভালো গাইডলাইন পাবেন ইনশাল্লাহ। এই সাজেশনটি নিলে কতটা হাই কোয়ালিটি সাজেশন আপনারা বুঝতে পারবেন। এই সাজেশনের বাইরে কিছুই পড়তে হবে না, আমি বলে বারবার এটা বলে দিচ্ছি। তাই অবশ্যই আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই আমার সাজেশনটি কালেক্ট করবেন, অবশ্যই আমার সাজেশনটি নেবেন। দেখেন, 4 থেকে 5টি জেলার পরীক্ষা জুলাই মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটা হচ্ছে কক্সবাজার, নওগাঁ, যশোর। কক্সবাজার, নওগাঁ, যশোর। আমি বারবার বলছি, কক্সবাজার, নওগাঁ, যশোরের পরীক্ষা জুলাই মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের পরীক্ষার প্রিপারেশন স্ট্রং করুন। দেখেন, সকলেই কিন্তু পরীক্ষায় পাশ করতে চায়, একটা চাকরি পেতে চায়। আপনারা যদি সকলের মতন SMS আসলে, পরীক্ষার SMS আসলে, প্রবেশোত্তর SMS আসলে তখন পড়াশোনা শুরু করেন, তাহলে তো সকলেই এই কাজটা করে। তাহলে সকলের প্রিপারেশনের মতো আপনারটা হয়ে গেল না, তাহলে তো আপনি কিভাবে পেলেন? আপনি যদি চাকরিটা পেতে চান সকলের প্রিপারেশন থেকে আপনারটা আলাদা থাকতে হবে, অর্থাৎ সকলের উপরে আপনার প্রিপারেশন থাকতে হবে। তাই অবশ্যই আমি বলবো আপনার প্রিপারেশন স্ট্রং করার জন্য অবশ্যই আমাদের সাজেশনটি ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।